প্রতি।
সমাজের প্রতি।
Tripura State Rifles শুরুতেই রয়েছে। প্যারেডের সেকেন্ড ইন কমান্ডের দায়িত্ব পালন করছেন শ্রী কৌস্তভ ভট্টাচার্য, সুবেদার, 6th Battalion, Tripura State Rifles. শুরুতেই রয়েছে এসডিআরএফ 1 নম্বর প্লাটুন।
স্যার, এদিকে স্যার।
নায়েব সুবেদার মুক্তি চরণ জমাতিয়া।
বিধিসম্মত শপথ করিতেছি যে যে কোনো ধরনের দুর্যোগে বা বিপর্যয়ের সময় অনাবশ্যক জীবনহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য আমার সাধ্যমতো সমস্ত ব্যবস্থা করব। আমার যোগ্যতা অনুযায়ী সরকার এবং অন্যান্য সামাজিক সংস্থাগুলিকে সহযোগিতা করার জন্য আমি প্রকৃতির উন্মত্ততার সম্মুখীন হওয়ার জন্য প্রত্যেক ব্যক্তি এবং সমাজকে প্রস্তুত করার কাজে তাদের সব প্রয়াসে সহযোগিতা করব। বিপর্যয়ের প্রাককালে তার ক্ষতি প্রশমিত করব। উদ্ধার, ত্রাণ এবং পুনর্কার্যের ক্ষতিগ্রস্তদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেব। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমার জীবনকে উৎসর্গ করতে আমি পরিবেশ সম্ভাব্য হুমকিগুলি সম্বন্ধে সকলকে সচেতন করব। দুর্যোগকে মোকাবিলা করার সময় বড় পরিসরে সমাজের প্রতি সাহায্যার্থে দায়িত্ব জ্ঞান সহকারে কার্য সম্পাদন করব এবং অনুরূপভাবে বিপদ থেকে মানব জাতিকে রক্ষা করব। দুর্যোগের ফলে সৃষ্ট ধ্বংস কমানোর লক্ষ্যে এবং পুনরুদ্ধারের পদ্ধতি ত্বরান্বিত করতে এবং দুর্যোগের সম্মুখীন হবার জন্য মানুষ দুর্যোগকে মোকাবিলা করার সময় বড়।
গ্যালারি মঞ্চের ঠিক সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে সিভিল ডিফেন্স।